পশ্চিমবঙ্গে SIR শুরু হতেই বাংলাদেশে ফিরে যাচ্ছে হাজার হাজার বাংলাদেশি, যারা বহু বছর ধরে ভারতে অবৈধভাবে বসবাস করছিল। কেউ ভারতে কাটিয়েছে পাঁচ বছর, কেউ আবার তারও বেশি। কিন্তু SIR শুরু হতেই বাংলাদেশে ফেরার ঢল নেমেছে। উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরে দেখা গেল দেশে ফিরতে অপেক্ষা করছেন শয়ে শয়ে মানুষ। রাজ্যে SIR এর কাজ শুরু হয়েছে, আর এই আবহে দেখা গেছে বাংলাদেশে ফেরার হিড়িক। সীমান্তে ধরা পড়েছে বহু বাংলাদেশি। তবে সব ছাপিয়ে গেছে উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরের ছবি। শিশু থেকে বৃদ্ধ বাংলাদেশে ফেরার জন্য অপেক্ষায় কয়েকশো মানুষ। এদের মধ্যে কেউ পাঁচ বছর, কেউ দশ বছর ধরে অবৈধভাবে ভারতেই বসবাস করছিলেন। দেশভাগের পর নিজেদের ভিটে মাটি ছেড়ে ওপার বাংলা থেকে এপার বাংলায় চলে এসেছিলেন কয়েক লক্ষ মানুষ। তাতে ছিল অনেক যন্ত্রণা। কিন্তু এবার ভারত থেকে বাংলাদেশে ফেরার হিড়িক। এখন প্রশ্ন, এত দিন ধরে অবৈধ বাংলাদেশিরা এমন নিশ্চিন্তে বাংলায় বাস করছিল কিভাবে? সাতক্ষীরা আর খুলনা জেলার শতাধিক মানুষ হুড়মুড় করে বাংলাদেশে ফেরার জন্য লাইন ধরেছেন। দাবি, পশ্চিমবঙ্গে SIR শুরু হবার পর ভারতীয় নথি প্রমাণ না থাকার কারণে ফিরে যাচ্ছেন বাংলাদেশে। রিকশা চালক, খেটে খাওয়া শ্রমিক, ইটভাটার কর্মী, সবার বক্তব্য একটাই, বছরের পর বছর ধরে অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে কাজ করেছেন তারা। কলকাতা থেকে শুরু করে হুগলি, বীরভূম, কেরালা, দিল্লি বিভিন্ন জায়গায় তারা ছড়িয়েছিলেন। অনেকেরই কাছে আবার রয়েছে ভারতীয় নথি, কিন্তু তারাও বাংলাদেশে চলে যাচ্ছেন। তাদের বক্তব্য, SIR প্রক্রিয়ায় নিজেদের প্রকৃত ভোটার প্রমাণ করতে গেলে লাগবে দু হাজার দুই সালের ভোটার লিস্টে নিজেদের কিংবা বাবা মার নাম না থাকার কারণেই তারা ফিরে যাচ্ছেন বাংলাদেশে। সূত্র অনুসারে জানা গেছে, এক বাংলাদেশি অনুপ্রবেশকারী যে কিনা পশ্চিমবঙ্গ ভোটার, এমনকি দু দুবার ভোটও দিয়েছেন তিনি। ভারতে ঢুকে আধার, ভোটার কার্ড বানিয়ে ফেলেছেন। শুধু তাই নয়, বানিয়েছেন ব্যাংক অ্যাকাউন্ট। রাজ্য সরকারের লক্ষ্মী ভাণ্ডারের টাকাও নিতেন তিনি। তার নাম রোকেয়া বিবি। জানা গেছে, দশ বছর আগে বাংলাদেশের সাতক্ষীরা থেকে ভারতে ঢুকেছিলেন তিনি এবং কলকাতায় সল্টলেকের ঝুপড়িতে থাকতেন। এখন SIR এর চাপে বাংলাদেশে ফিরতে হচ্ছে তাকে।
আপনাদের বাংলাদেশে কোথায় বাড়ি?
সাতক্ষীরা জেলা, কেসলার কাছে।
আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করেছেন?
ওই সবে করিলাম।
ব্যাংকের অ্যাকাউন্ট করেছিলেন?
ছিল।
লক্ষ্মীর ভান্ডারে কত টাকা পেতেন?
পাঁচশো টাকা পেতাম প্রথম, তারপরে এই কয়েকদিন হাজার টাকা দিয়ে দিল।
আচ্ছা, ভোট দিয়েছিলেন?
ভোট দুইবার দিলাম।
আচ্ছা, তা
কেন?
দু হাজার দুই সালের না না থাকলে, ভোটের তালিকায় না থাকলে অসুবিধা হবে, তারপরে তাই যাচ্ছে।
বাংলাদেশি অনুপ্রবেশকারী বিষয়ে SIR শুরু হতেই সরব হয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অনুপ্রবেশ ইস্যুতে রাজ্য সরকারকে নিশানা করেন তিনি। বিরোধী দলনেতা বলেন, পাঁচশো চল্লিশ কিলোমিটার জমি দেননি, আর সভায় দাঁড়িয়ে বলেন অনুপ্রবেশের জন্য দায়ী নাকি অমিত শাহ। রবিবার থেকেই সীমান্তে ভিড় জমতে থাকে। জানা গেছে, সোমবার সকালে দেখা যায় প্রায় তিনশো জন বাংলাদেশি নাগরিক ভারত থেকে ফেরার অপেক্ষায়। এখন প্রশ্ন, এত বিপুল সংখ্যক অবৈধ বাংলাদেশি বছরের পর বছর বাংলায় রমরমিয়ে বাস করলো, ভারতীয় নথি তথ্য বানালো, অথচ সরকার কিছুই জানল না। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন কি এতটাই অক্ষম, নাকি ইচ্ছাকৃতভাবে চোখ বন্ধ করে রাখা হয়েছিল ভোট ব্যাংকের স্বার্থে? দেখতে থাকুন Sudarshan Bangla. জয় হিন্দ।